আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির কাজের অগ্রগতি। তো আমাদের বাড়িটা অবস্থিত হচ্ছে বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চরকচুরিয়া গ্রামে। আমাদের বাড়িটার সর্বপ্রথম কাজ শুরু করি ১৯ সেপ্টেম্বর, দুঃখিত ২৬ সেপ্টেম্বর আমরা কাজ শুরু করি এবং আমরা ছাদ ঢালাই দেই ১ নভেম্বর। মাঝে ৩ থেকে ৪ দিন কাজ বন্ধ ছিল। সেই হিসাবে বলতে গেলে আমরা কাজ করি এক মাসের আগেই ছাদ দিতে পারি। আমাদের বাড়ির যে অবস্থান, পশ্চিম পাশে রাস্তা আছে এবং দক্ষিণ পাশটা হচ্ছে আমাদের ঘরে প্রবেশের পথ। আমাদের ঘরের বিল্ডিংয়ের দৈর্ঘ্য এবং প্রস্থ ৩৬ ফুট করেই হয়েছে, ৩৬ ফুট গুণ ৩৬ ফুট। আর এই কাজটা হচ্ছে কন্ট্রাক্টে দেওয়া, প্রতি স্কোয়ার ফিট ১৮০ টাকা করে কন্ট্রাক্টে দেওয়া হয়েছে এবং আমি সকল মালামাল সরবরাহ করছি। আমি এ পর্যন্ত ১৯,০০০ ইট এনেছি, বালু এনেছি দুই আইটেমের, সিলেট স্যান্ড বালু যেটাকে বলা হয় সেটা এনেছি ৬০০ ফুট এবং যেটা মোটা বালু বলি আমরা, মোটা বালু এনেছি ৬০০ ফুট। আর আমাদের যে কলামগুলো ১০ বাই ১০ শর্ট কলাম দেওয়া হয়েছে, তারপরে বিম দেওয়া হয়েছে, তারপরে কলাম দিয়ে উঠিয়ে এখন ছাদের শাটারিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন চলছে বান্দার কাজ। আমাদের ভবনের পাশে নারকেল গাছ আছে কয়েকটা, চারজন মিস্ত্রি, অর্থাৎ দুইজন মিস্ত্রি দুইজন লেবার কন্টিনিউ কাজ করছে এবং যারা এখানে কাজ করছে তারা সবাই খুবই আন্তরিক। তাদের আন্তরিকতা এবং আমাদের প্রস্তুতি, আমাদের মালামাল সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে আমরা দ্রুতই কাজটা শেষ করতে পারছি। আমাদের ভবনে মোট ১৬টা পিলার আছে এবং সিঁড়িও করা হয়েছে ১৬ পিলারের উপরে। আমাদের ভবনের ভিতরে রুম আছে ৪টা, মাস্টার বেডরুম আছে ২টা এবং বেডরুম আছে ২টা। ভিতরে আমাদের টয়লেট আছে ২টি, কিচেন স্পেস আছে একটি। দেখতে দেখতে আমরা চলে এসেছি ইলেকট্রিক পাইপ বিছানোর জন্য।
ইলেকট্রিক পাইপ বিছাতে আমাদের দুইজন ভাই চলে এসেছে। তারা পাইপ ফেলে যাচ্ছেন এবং পাইপ ফেলার পরে তাদেরকে মোট খরচ দেওয়া লাগছিল 2320 টাকা। এবং মালামালগুলো আমি সরবরাহ করি। এই যে আমাদের ঢালাই মেশিন চলে আসছে, ঢালাই আজকে ঢালাই হবে। আজকে হচ্ছে 1 নভেম্বর 2025। আমরা ঢালাই মেশিন সেট করে ফেলছি, সিমেন্ট বের করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ঢালাই শুরু হবে। এজন্য আমরা দ্রুত পাইপের কাজটা শেষ করে নিচ্ছি, যাতে পাইপের কাজটা দ্রুত শেষ করে আমরা ঢালাইয়ের দিকে যেতে পারি। আর আমাদের গ্রামে ইতিপূর্বে যে সমস্ত ভবন তৈরি হয়েছে, আমার মনে হয় না যে এত দর্শক বা এত লোকজন ভবন নির্মাণ দেখতে আসছিল। তো আমাদের রাস্তার পাশের ভবন, তাই অনেক দর্শক এসেছে। আমার দাদা এখন মুরব্বী মানুষ, সে ভবনের কাজের ঢালাই কাজের উদ্বোধন করে দিলেন। এই যে শুরু হয়ে গেল ঢালাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ঢালাই যে পার্টি, তারা এসেছিল পাড়া থেকে। আর আমাদের আজকে মিস্ত্রি 6 জন আছে, তারা দুইজন কন্টিনিউ ছাদের উপরে কাজ করছে, দুইজন আছে ছাদের নিচে, আরও আছে অন্য অন্য দিকে বিভিন্ন জায়গায় আছে। আর এই ছাদ ঢালাইয়ের দিন আমার কাকারা আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করে আমাদের পাশে ছিলেন। তো বাকি ভিডিও আপনারা দেখুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।